আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। আমার ঘোরাঘুরিতে আমি রুদ্র ইউসুফ চলে আসছি ফিউচার এন্টারপ্রাইজ শোরুমে। এই শোরুমে আপনারা ব্র্যান্ড নিউ, রিকন্ডিশন, ইউজড তিন ধরনেরই রিম পেয়ে যাবেন, পাশাপাশি টায়ারও পেয়ে যাবেন। টায়ারও ব্র্যান্ড নিউ পাওয়া যায় এখানে, রিকন্ডিশন পাওয়া যায় এবং ইউজও পাওয়া যায়। তো চলুন, আজকে যেহেতু অনেকদিন পরে আসছি, নতুন করে কালেকশন আমরা দেখি, রিমগুলোর দামটিও আমরা একটু জেনে নিই।
মার্সিডিজ 17 রয়েছে ভাই, এটা অরিজিনাল রিকন্ডিশন, এটা 4 পিস রাখবো আপনার 22,500 টাকা অনলি।
22,500 টাকা।
16 ইঞ্চি 5 হোল ফার গ্রে কালারে, এটা রিকন্ডিশন ফুল, এটা 4 পিস পড়বে মাত্র 19,000 টাকা।
19,000।
উপরে একটা রয়েছে এই যে গ্রে কালারে, এটা 16 ইঞ্চি 5 হোল ফার, এটা 4 পিস পড়বে আপনার 22,000 টাকা মাত্র, এটা জাপান।
22,000। আচ্ছা
তারপর সিলভারটা, এটা 16 ইঞ্চি 5 হোল ফার, এটা হুন্ডাই গাড়ি অরিজিনাল, এটা 4 পিস রাখবো আপনার 22,500 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা,
তারপর হোয়াইট এটা রয়েছে এলিয়ন প্রিমিয়ার 15 ইঞ্চি, এটা 4 পিস রাখবো মাত্র 21,500 টাকা।
21,000 টাকা,
17 ইঞ্চি 5 হোল নেয়ার, এটা 4 পিস পড়বে ভাই আপনার 21,000 টাকা।
21,000 টাকা,
এটা হচ্ছে 17 ইঞ্চি 5 হোল ফার, এটা 4 পিস পড়বে মাত্র 22,500 টাকা, ফুল রিকন্ডিশন। এটা রয়েছে একটা সুন্দর রিমস 5 হোল নেয়ার এলিয়ন প্রিমিয়ার জন্য 7.5 যে, এটা 4 পিস রাখবো আপনার 21,500 টাকা, ফুল রিকন্ডিশন। এটাও রিকন্ডিশন রয়েছে 17 ইঞ্চি 10 hole 5 hole far and near দুটোটাই রয়েছে, এটা 4 পিস পড়বে আপনার মাত্র 19,500 টাকা। এটা হচ্ছে 16 ইঞ্চি পাজারো 6 হোলের, হ্যাঁ পাজারোর জন্য যারা খোঁজেন তাদের জন্য রয়েছে, এটা 4 পিস রাখবো মাত্র 21,000 টাকা।
5000। আচ্ছা, 21,000 টাকা,
এটা হচ্ছে 17 ইঞ্চি 4 হোল নেয়ার, এটা 4 পিস পড়বে আপনার মাত্র 23,000 টাকা, ফুল রিকন্ডিশন।
23,000 টাকা। আচ্ছা, আরেকটা টয়োটা রয়েছে খুব সুন্দর, এই রিমটি আমরা দেখি।
এটা মিৎসুবিশি ভাই, পাজারোর জন্য, এটা 16 ইঞ্চি, এটা 4 পিস পড়বে মাত্র 19,500 টাকা।
মিৎসুবিশি, হ্যাঁ মিৎসুবিশি, 19,500 টাকা,
জি। তারপর এটা রয়েছে 16 ইঞ্চি 5 হোল ফার হুন্ডাই গাড়ির অরিজিনালটা, এটা 4 পিস পড়বে আপনার মাত্র 19,500 টাকা।
19,500 টাকা।
এটা হচ্ছে 17 5 হোল ফার নিয়ে দোনোটাই রয়েছে, এটা 4 পিস পড়বে আপনার মাত্র 23,500 টাকা। এটা হচ্ছে ব্ল্যাকটা 17 ইঞ্চি 5 হোল নেয়ার, এটা 4 পিস পড়বে আপনার 19,500 টাকা, জাপান। তারপর এটা রয়েছে 15 ইঞ্চি 4 হোল নেয়ার, এটা হচ্ছে আপনার হাফ কাটের সাথে আসা ভাই, ফুল রিকন্ডিশন, এটা 4 পিস পড়বে 19,000 টাকা।
জি,
এটা 16 ইঞ্চি 4 হোল ফার এন্ড নেয়ার দোনোটাই রয়েছে, এটা 4 পিস পড়বে আপনার 19,500 টাকা অনলি।
19,500 টাকা,
SSW rims রয়েছে অরিজিনাল SSW, এটা 17 ইঞ্চি 5 হোল ফার, এটা 4 পিস পড়বে 23,500 টাকা।
23,500 টাকা,
অ্যাডভানের রয়েছে, এটা সিলভার, এটা 5 হোল ফার, 4 পিস পড়বে আপনার মাত্র 23,000 টাকা।
23,000 একটু বড় রয়েছে।
18 ইঞ্চি, এটা পিএস এর জন্য ভাই, পিএস গাড়ির সাথে আসা।
আচ্ছা, টয়োটা পেঁয়াজের জন্য।
হ্যাঁ, যারা এলিয়ন প্রিমিও বা পিএস এর জন্য মডিফাই করতে চান 18 ইঞ্চি, তাদের জন্য এটা।
জি,
এটা 4 পিস পড়বে মাত্র আপনার 25,000 টাকা। এটা জি ফুল রিকন্ডিশন।
রিকন্ডিশন। আর ছোট রয়েছে সম্ভবত 13।
এটা 13 ইঞ্চি, মাঝে স্টিকার আছে।
আচ্ছা,
এটা 13 ইঞ্চি 4 লেয়ার, এটা 4 পিস পড়বে মাত্র ডাইরেক্ট 19,500 টাকা।
19,500 টাকা। 13 আরেকটি রয়েছে, আমি একটু দেখিয়ে দিই,
হ্যাঁ, তারপর এটা আরেকটা রয়েছে ফোর ফার এন্ড নিয়ার, দোনোটাই রয়েছে। এটা 4 পিস পড়বে মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। নিচে আরেকটি রয়েছে 13, আমরা দেখিয়ে দিই, কারণ আসলে 13টা খুব কমই পাওয়া যায়।
জি, এটা 13, এটাও 13। আমাদের কাছে ভাই সবই রয়েছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
এটা 13 আপনার 4 পিস পড়বে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা, এটা স্টারলেটের জন্য।
জি, স্টারলেট 100 এগুলো অরিজিনাল থাকে যেটা।
আচ্ছা,
তারপর এগুলো হচ্ছে বড় সাইজের 18 ইঞ্চি 5 ফার মার্ক 2 চেজারের জন্য যারা মডিফাই করতে চান, এটা 4 পিস পড়বে ব্ল্যাকটা, এটা 19,500 টাকা অনলি।
জি, 19,500 টাকা। আচ্ছা, BMW আছে
BMW এটা হচ্ছে 19 সাইজের, এটা 4 পিস পড়বে আপনার 56,000 টাকা। এটা ফুল রিকন্ডিশন।
56,000 টাকা, ফুল রিকন্ডিশন
জি, তারপর ব্ল্যাক রয়েছে, এটা ব্ল্যাক, এটা হচ্ছে 18 ইঞ্চি 5 ফার, এটা 4 পিস পড়বে মাত্র আপনার 34,000 টাকা।
34,000 টাকা,
এটা হচ্ছে 18 ইঞ্চি 5 ফার, এটা ফুল রিকন্ডিশন, এটা 4 পিস পড়বে মাত্র 35,500 টাকা।
35,500 টাকা।
হুন্ডাই সোনাটার সাথে আসা 4 পিস, এটা আপনার 4 পিস পড়বে 35,500 টাকা রাখবো ফিক্সড।
আচ্ছা,
তারপর এটা হচ্ছে মাজদা গাড়ির সাথে আসা অরিজিনাল ফুল রিকন্ডিশন, এটা 4 পিস পড়বে মাত্র 26,500 টাকা।
26,500 টাকা।
জি
তার মানে মোটামুটি এই মুহূর্তে সব ধরনের সাইজের রিম আপনার কাছে রয়েছে।
জি
আর রিকন্ডিশন যেগুলো আছে মোটামুটি তো ফ্রেশ ভাইয়া।
জি, ফুল ফ্রেশ ভাই। আমরা ওই টাল ফাটা পাকা এগুলো আমরা রাখি না, কাস্টমারে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি সবসময়। এটা হচ্ছে 15 ইঞ্চি ফুল নেয়ার, এটা 4 পিস নিউ, এটা 4 পিস রাখতে পারবো 28,000।
28,000 টাকা ব্র্যান্ড নিউ।
জি, Brand new.
আচ্ছা
তারপরে এটা আছে একটা নিউ 15 ইঞ্চি ফুল, এটা 4 পিস রাখবো 27,500 টাকা অনলি।
আচ্ছা, একটু বলে দিন কোনটা ব্র্যান্ড নিউ আর কোনটা রিকন্ডিশন ভাইয়া।
এগুলো সবই নিউ, এটা ব্র্যান্ড নিউ। তারপর এটাও একটা আছে নিউ স্পনের, এটা 4 পিস রাখতে পারবো 26,500 টাকা।
26,500 টাকা।
এটা হচ্ছে 14 ইঞ্চি ফোর লেয়ার, অনেকে খোঁজে পাওয়া যায় না, 14 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মানে 14 যেটা কমই পাওয়া যায়,
হ্যাঁ, দিব্যি সুন্দর মডেলটা, এটা 4 পিস রাখবো অনলি 26,500 টাকা, Brand new.
ব্র্যান্ড নিউ। আচ্ছা,
তারপর এটা আছে 15 ইঞ্চি 5 লেয়ার এলিয়ন প্রিমিয়ার জন্য, এটা নতুন, এটা 4 পিস রাখবো 25,500 টাকা অনলি।
Brand new,
জি, তারপর এটা আছে এক্স নোয়া 15 5 ফার, এটা 4 পিস রাখবো 27,500 টাকা অনলি।
Brand new.
জি, ব্র্যান্ড নিউ। তারপর এটা আছে এক্স নোয়ার জন্য, এক্স নোয়া স্কোয়ার 15 ইঞ্চি 5 ফার নিউ, এটা 4 পিস রাখবো 28,000 টাকা।
তারপর এটা ব্ল্যাক 15 ইঞ্চি ফোর হোল নেয়ার, এটা 4 পিস রাখবো আপনার 29,000 টাকা।
29,000 টাকা, ব্র্যান্ড নিউ।
জি, ব্র্যান্ড নিউ। তারপর এটা আছে নিউ 15 ইঞ্চি ফোর হোল সিলভার কালার, এটা 4 পিস রাখবো আপনার 27,000 টাকা। এটা আছে ভাইয়া নিউ 15 ইঞ্চি এলিয়ন প্রিমিয়ার 5 হোল নেয়ার, এটা 4 পিস রাখবো 27,000 টাকা অনলি।
আচ্ছা,
এটা আছে 15 ইঞ্চি ফোর হোল নিউ, এটা এনকের, এটা 4 পিস রাখবো আপনার 27,000 টাকা। উপরে আছে হাইজের 15 ইঞ্চি নিউ, ব্র্যান্ড নিউ, অনেকে খোঁজে কিন্তু পায় না, আমাদের কাছে অ্যাভেলেবেল নাই। এটা 4 পিস রাখবো আপনার 32,000 টাকা অনলি।
32,000 টাকা,
জি, এটা হচ্ছে 15 ইঞ্চি ফোর হোল নেয়ার, এটা রিকন্ডিশন।
রিকন্ডিশন,
জি, এটা 4 পিস রাখবো অনলি 19,000 টাকা।
19,000 টাকা।
তারপর এটা আছে 15 ইঞ্চি ফোর হোল নেয়ার, এটা 4 পিস রাখবো আপনার 25,500 টাকা অনলি।
এটা কি ব্র্যান্ড নিউ নাকি recondition?
এটা Brand new.
Brand new,
তারপর এটা আছে টয়োটার অরিজিনাল 15 ইঞ্চি 5 হোল নেয়ার, এটা 4 পিস রাখবো 25,000 টাকা।
brand new, recondition.
না না, এটা রিকন্ডিশন, জাপানিজ গুলার একটু দাম বেশি হয়।
আচ্ছা আচ্ছা
তারপর এটা আছে 15 ইঞ্চি ফোর হোল, এটা 7J 7.5 আর কি, যারা গাড়ি মডিফাই করে তাদের জন্য।
আচ্ছা,
এটা 4 পিস রাখবো আপনার অনলি 22,000 টাকা।
রিকন্ডিশন।
হ্যাঁ, রিকন্ডিশন, সরি।
আচ্ছা,
তারপর এটা আছে 15 ইঞ্চি 5 হোল নেয়ার এলিয়ন প্রিমিয়ার জন্য রিকন্ডিশন, এটা 4 পিস রাখবো 18,000 টাকা।
18,000 টাকা।
এই হোয়াইটটা আছে 15 ইঞ্চি ফোর হোল, এটা থাইল্যান্ডের, এটা 4 পিস রাখবো আপনার অনলি 20,000 টাকা যান, রিকন্ডিশন।
আচ্ছা, 20,000 টাকা রিকন্ডিশন,
জি, তারপর এটা আছে 15 ইঞ্চি ফোর হোল নেয়ার, এটা রিকন্ডিশন, এটা 4 পিস রাখবো 18,500 টাকা।
18,500 টাকা,
জি, এটা আছে 15 ইঞ্চি 8 হোল, মানে 5 হোল ফার এন্ড নিয়ে দোনোটাই আছে, এটা রিকন্ডিশন, এটা 4 পিস রাখবো 19,000 টাকা অনলি।
19,000 টাকা। এটা খুব সুন্দর।
তারপরে ব্ল্যাকটা আছে, এটা 7J গাড়ি মডিফাই এর জন্য, এটা ফোর হোল ফার এন্ড নিয়ে দোনোটাই আছে, এটা 4 পিস রাখবো মাত্র 19,500 টাকা রিকন্ডিশন।
আচ্ছা আচ্ছা, 19,500 টাকা রিকন্ডিশন,
তারপরে এটা আছে 15 ইঞ্চি 5 4 হোল নেয়া, এটা 4 পিস রাখবো 19,000 টাকা মাত্র।
19,000 টাকা।
এটা আছে 15 ইঞ্চি 5 হোল নেয়ার, এটা 4 পিস পড়বো মাত্র 18,500 টাকা।
আচ্ছা,
তারপর এই ব্ল্যাকটা আছে 15 ইঞ্চি 5 হোল নেয়ার রিকন্ডিশন, এটা 4 পিস মাত্র পড়বে 18,000 টাকা।
18,000 টাকা,
জি, তারপর পাশে আরেকটা ব্ল্যাক রয়েছে 15 ইঞ্চি 5 হোল নেয়ার, এটা 4 পিস পড়বে 17,500 টাকা অনলি। এই ব্ল্যাকটা আছে এলিয়ন প্রিমিয়ার 15 ইঞ্চি 5 হোল ফার নেয়ার, এটা 4 পিস রাখবো আপনার 19,000 টাকা মাত্র।
19,000
তারপর এই বড় এটা রয়েছে 15 ইঞ্চি 4 নেয়ার, এটা 4 পিস, এটা রিকন্ডিশন, 4 পিস পড়বে আপনার মাত্র 19,000 টাকা।
রিকন্ডিশন। আচ্ছা,
তারপর এটা আছে 17 ইঞ্চি 5 পার্ট জার্মানির, এটা 4 পিস রাখবো অনলি 23,000 টাকা মাত্র।
23,000 টাকা।
13 থেকে শুরু করে আপনার 24 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে নিউ রিকন্ডিশন সব।
আচ্ছা, চাকার ক্ষেত্রেও তো আপনার এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে ভাইয়া?
চাকা হ্যাঁ এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে।